This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তোর বাবা, তোর বাবা, তোর বাবা চোর। জাহাঙ্গীরের অবৈধ সন্তান, জাহাঙ্গীরের অবৈধ সন্তান।
নমস্কার, বিশ্ব বাংলা সংবাদে আর একবার ফিরে এলাম একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, এবং শুধু গুরুত্বপূর্ণ নয়, একটি লজ্জাজনক বিষয় নিয়ে আপনাদের সামনে ফিরে আসতে হল। বিষয়টি হলো এরকম, আজ বৃহস্পতিবার বজবজে গিয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি, কেন্দ্রের মন্ত্রী অধ্যাপক Sukanta Majumdar, এবং সেখানে গিয়ে সাধারণ মানুষের বিক্ষোভের মুখে পড়েন সুকান্ত।
আমি এখানকার নির্বাসিত, আমি 100 দিনের টাকা পাইনি। আমার ওনাকে মারবো বলে।
কেন?
উনি আমাদের 100 দিনের টাকা আটকেছে, আমাদের আবাস যোজনার টাকা দেবে, মিথ্যাবাদী চোর। ওকে এখান থেকে টাকা দিয়ে তবে যেতে বলো। ওরা এখান থেকে টাকা দেবে তবে যাবে এখান থেকে।
মানুষের বক্তব্য কি? মানুষের বক্তব্য খুব পরিষ্কার, 100 দিনের কাজের টাকা দেয়নি কেন্দ্রের বিজেপি সরকার। রিপিট, মানুষের বক্তব্য খুব পরিষ্কার, তাদের বক্তব্য 100 দিনের কাজের টাকা দেয়নি কেন্দ্রের সরকার, 4 বছর ধরে আটকে রেখেছে। যতবার বলা হয়েছে, মুখ্যমন্ত্রী বলেছেন 156 বার আমরা হিসেব দিয়েছি, তা সত্ত্বেও হচ্ছে যে 100 দিনের কাজের টাকা দেয়নি। উত্তরপ্রদেশের ব্যাপক দুর্নীতি, তা সত্ত্বেও তাদের টাকা আটকানো হয় না। গুজরাটে দুর্নীতি, মধ্যপ্রদেশে দুর্নীতি, তাদের টাকা আটকানো হয় না, একটি টাকা কখনো গরমিল করা হয় না, তাদের বরাদ্দ বেড়ে যায়, কিন্তু 100 দিনের কাজের টাকা বাংলার আটকানো যায়। পরিষ্কার চক্রান্ত, এ নিয়ে কোনো বক্তব্যই থাকতে পারে না। এবং সেটা যে কতখানি যৌক্তিক সেটা তো বুধবার আদালতেই প্রমাণ হয়ে গেছে। আদালত পরিষ্কার বলে দিয়েছে বাংলাকে 100 দিনের কাজের টাকা এই এখনই দিতে হবে। বাংলার একই সঙ্গে দাবি যে 100 দিনের কাজের টাকা দেয়া নয়, দিতে হবে 4 বছরের বকেয়া। Sukanta Majumdar মানুষের বিক্ষোভের মুখে পড়েছেন। বিশেষত মা বোনেরা হচ্ছে যে পরিষ্কার ভাষায় বিক্ষোভ দেখিয়েছেন। পুলিশ প্রশাসন, মন্ত্রী থাকার জন্য ওই সমস্ত গার্ড ইত্যাদি নিয়েও কিন্তু মানুষের বিক্ষোভকে হচ্ছে ঠেকাতে পারেননি, নাজেহাল হয়ে গিয়েছেন, নাজেহাল হয়ে গিয়েছেন। চোর চোর আওয়াজ উঠেছে।
চোর চোর আওয়াজ উঠেছে, চোর চোর আওয়াজ ওঠার পর মুখোশ খুলে গিয়েছে। চোর চোর আওয়াজ ওঠার পর মুখোশ খুলে গিয়েছে, ভদ্রতার মুখোশ খুলে গিয়েছে। Sukanta Majumdar, আপনার ভদ্রতার মুখোশ খুলে গিয়েছে।
তোর বাবা, তোর বাবা, তোর বাবা চোর। জাহাঙ্গীরের অবৈধ সন্তান, জাহাঙ্গীরের অবৈধ সন্তান।
কি বলেছেন জানেন মাননীয় শ্রোতা বন্ধুরা, কি বলেছেন Sukanta Majumdar? যারা নাকি উঠতে বসতে অনুব্রত মণ্ডলের সমালোচনা করে, যারা নাকি উঠতে বসতে তৃণমূল নেতাদের সমালোচনা করেন, যিনি নাকি কেন্দ্রীয় মন্ত্রী, যিনি নাকি একটি কলেজের অধ্যাপক, যিনি নাকি রাজ্য বিজেপির সভাপতি, তিনি বলছেন তোর বাবা চোর, তোর বাবা চোর। এতদূর পর্যন্ত যদি বলে থাকেন, তবু অনেকে বলে যে ঠিক আছে, মাফ করে দেওয়া হোক। তারপরের শব্দটা আরো মারাত্মক। তারপরের হচ্ছে যে বক্তব্যটা, তারপরের শব্দ যে উচ্চারণ করেছেন, যে গালাগালিটি দিয়েছেন, যে গালাগালিটি দিয়েছেন Sukanta Majumdar আরো মারাত্মক। বলছেন
জাহাঙ্গীরের অবৈধ সন্তান, জাহাঙ্গীরের অবৈধ সন্তান।
যে এরা সব হচ্ছে জাহাঙ্গীরের অবৈধ সন্তান। বলছেন এরা সব জাহাঙ্গীরের অবৈধ সন্তান। বিজেপি বলে কিনা তারা সমালোচনা করে, বিজেপি তৃণমূলের সমালোচনা করে। কেন্দ্রীয় মন্ত্রী, অধ্যাপক, রাজ্য বিজেপির সভাপতি, ছি সুকান্ত ছি। আপনারা আবার হচ্ছে যে নীতি নৈতিকতার কথা বলেন। কোথায় আপনাদের মহিলা কমিশন? কোথায় আপনাদের মানবাধিকার কমিশন? কোথায় আপনাদের শিশু কমিশন? আসবে না? তদন্ত করতে আসবে না? বাংলায় কোনো কিছু ঘটলে তো আপনারা লেলিয়ে দেন, লেলিয়ে দেন, লেলিয়ে দেন। হ্যাঁ বলছি, লেলিয়ে দেন। আর আপনারা যখন এই অসভ্যতা করবেন, এই অসভ্যতা ঢেকে রাখার চেষ্টা করেছিলেন, পারেননি। অসভ্যতা যখন করবেন, তার বিচার কে করবে? Sukanta Majumdar, তার বিচার কে করবে? একটা কথা জেনে রাখুন, যদি তৃণমূল করে থাকে অন্যায়, অনুব্রত মণ্ডল কুকথা বলেছে, 4 ঘন্টার মধ্যে হচ্ছে ক্ষমা চাইতে বলেছে তৃণমূল কংগ্রেস, 4 ঘন্টার মধ্যে ক্ষমা চাইছে। আপনার যদি বুকের এতটুকু পাটা থাকে, এক বাপের বেটা হন আপনি, তাহলে ক্ষমা চেয়ে দেখিয়ে দিন।
Sukanta Majumdar যা বলেছেন, আপনার যদি ক্ষমতা থাকে, সততা থাকে, নীতি নৈতিকতা, আর অধ্যাপক যদি হন, পড়াশোনা করে অধ্যাপক যদি হয়ে থাকেন, তাহলে আপনি হচ্ছে ক্ষমা চাইবেন Sukanta Majumdar. ছি সুকান্ত, আপনাদের কাছে আপনারা আর দয়া করে অন্তত কারোর সমালোচনা করতে যাবেন না। আপনাদের রাজনৈতিক জাতটা কি, আসলে যে কি রাজনৈতিক জাতটা যে কি, আপনারা প্রমাণ করে দিয়েছেন, প্রমাণ করে দিয়েছেন। আর এর জবাব না আপনাদেরকে 26-এর বিধানসভা ভোটে মানুষে পাই পয়সা কড়ায় গন্ডায় সুদে আসলে তা হচ্ছে যে আপনাদের ফিরিয়ে দেবেন। ভালো থাকবেন, পরে আর একবার দেখা হবে অন্য বিষয় নিয়ে।